আমরা দেখছিলাম তুহিন ভাইকে লটে লটে গরু কিনছেন উনি।
মিথ্যা কথা কো যে যাই
কেন ইউটিউবাররা জানে?
কোক জানে কিনা ওরা থাকি যাবে,
কি বলছে কি বলছে?
আপনি বলে জানেন এই গোটা কটায় কিনে,
জানে এটা ওর ক টাকা দাম করবে, ওটা ও জানে, দেওয়া দাম জানে।
না না না, আমি আমি একবারে সত্যি করে বলতেছি, আমি জানি না ভাই।
তাহলে আপনার নাম করলে বলবো।
মানে একটা দেন দেন, আমার আমার তরফ থেকে একটা দেন ওকে।
তাহলে তোরা দুইটাই জানি, তাহলে
আপনি আসলে ভাই আপনি উল্টে যান ভাই।
না না না, আমি জানি না তো, আপনি কত কিনছেন আমি জানি।
কত দাম দিছিলাম, কত দাম দিছিলাম আপনাকে? এই আপনার আমার ভিডিওতে আপনাকে দাম দেওয়া আছে এগুলোটা,
দাম দেওয়া থাকতে পারে, কিন্তু কিন্তু কিনাটা তো জানে না।
ও আচ্ছা, দেওয়া থাকতে পারে কিন্তু কেনাটাও জানি না আমি।
তাহলে
তাহলে ওই তো সঠিক কথা বললো, তাহলে কিনাটা তো জানে না। তুই এখন দাম
আপনি কেন ব্লেম দিবেন আমাদের নামে ভাই? আপনারা হাটে আসলে পার্টিরাও পার্টিরাও তখন বলে যে ভাই বেশি দাম বেশি দাম, আসলে এটা তো ভালো না।
না দাম দেওয়া আছে, ঠিক আছে, বেশি দাম না ভাই। পার্টিগুলোকে দেখেন, গরু দুটা গলদ দুটা দেখান, গরু
হ্যাঁ,
না না
দুটা ওয়েট দুটা দেখান। আর কেউ যদি সাড়ে চারশো টাকা করে লাইভ ওয়েট,
হ্যাঁ চারশো করে দেবো, যা
চারশো করে চারশো করে
সাড়ে চারশো টাকা করে,
চারশো করে যা, তুই
চারশো করে মাপে
সাড়ে চারশো,
ওজন কর যা, যা
দে, যা
সাড়ে চারশো,
ওজন কর
যা মাপ, ওজন কর
না না সাড়ে
চারশো করে যা,
ওজন কর ওজন, চারশো
চারশো, উনপঞ্চাশ টাকা হবে না ভাই,
না চারশো করে যা, তুই চারশো করে যা, যা করে
চারশো করে
উনপঞ্চাশ টাকা হবে না,
এখনো ওজন
এখনই ওজন দে,
উনপঞ্চাশ,
লে লে চাল
যা টান,
উনপঞ্চাশ টাকা হবে না। আমার কত টাকা চেপে যাবে না,
চাল চারশো করে দেবো যা।
চারশো করে চারশো করে যা।
উনপঞ্চাশ টাকা হবে না,
হ্যাঁ আপনি রে এদিকে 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 তুই আইলে হবে না।
এইদিকে তুই আয়।
নে ভাই নে ভাই নে ভাই, না চারশো করে বলে দিছি ওকে, চারশো করে বলে দিছি আজকে,
আজকে সব রসিরাতে
না উনপঞ্চাশ টাকা দিতে পারবো না।
কত করে?
চারশো চারশো।
হ্যাঁ,
সাড়ে চারশো
হ্যালো হ্যাঁ
না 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 না, লাইভ লাইভ ওয়েট স্কেল নেই, স্কেল।
মুই একটা কথা কওয়া ভাই, কয়দিকে দিবে নিজেই মোল্লা পাড়া তুই যেটা।
হ্যাঁ সাড়ে চারশো টাকা করে, সাড়ে চারশো টাকা করে। আর এমনিও দাম সাড়ে চারশো, জোড়াটা দাম সাড়ে চারশো।
না না স্কেলে তো তুই স্কেলেটা গিরি কেন হবে আজকে?
আমি স্কেলে দিব, আমি দিব ভাই, আমি দিব।
ওরে ওরে শখটা মারি না আজকে। ওই স্কেলে কত মাস্টারটা এটা দেখিয়ে না আমি ওই কত মাস্টার এখানে দেখি না।
কত মাস্টার কত মাস্টার দেখতে মাস্টার দেখতে চাই আমরা।
হ্যাঁ চারশো করে লে।
চারশো করে। আয়
না চারশো টাকা করে উনপঞ্চাশ টাকা করে হলে দিব না।
এই তো উনপঞ্চাশ ওইটা রেট চলতেছে এখন।
ভাই, আপনি নেবেন চারশো করে?
চলবে এগুলা গরু
হ্যাঁ লিবো চারশো করে। আরে ও আমি লিবো, তুই কেউ লোক কেউ না লোক পার্টি গুলিবার আমি নিজেই লিবো।
নেবেন? না না না, আপনার পার্টিকে জিজ্ঞাসা করলেন, আপনি নিজে নেবেন।
হ্যাঁ হ্যাঁ লেখাও চারশো করে ওজন করুক।
ওকে, চারশো।
সাড়ে চারশো টাকা করে ওজন করে নিয়ে যাও, কোথাও যাবে যাবে এখন সাড়ে চারশো টাকা করে।
না চারশো করে যা। কি কি মরবি না কোথা খারাপ কিছু?
হ্যাঁ, কত বড় সাহস আছে, আছে
কত বড় সাহসটা দেখি।
সাহস আছে বলে দিলাম আমি ভাই, চারশো টাকা করে না এই গরু সাড়ে চারশো টাকা, চারশো এক টাকা কমবো না,
তাহলে চারশো করে তো দিলাম তো। ও তাহলে তো বাজার, তাহলে দিনাজপুর বাজার আগুন।
এক টাকা আগুন না ভাই, পানি
আগুন আগুন।
হ্যাঁ ও তোর হিসাবে তো ওইটাই দাঁড়াচ্ছে।
পানি পানি
হ্যাঁ
পানি হলে তো চারশো করে দিচ্ছি, তাহলে কই দিচ্ছি তুই?
না ভাই।
ভাই, এমনি কত বলছেন আপনি?
হ্যাঁ এমনি তিনশো বিশ কইছি আমি।
তিনশো বিশ, পরিষ্কার আলাপ।
হ্যাঁ পরিষ্কার আলাপ। হ্যাঁ
আপনি চাইছেন কত?
আমি চাইছি ভাই সাড়ে চারশো,
সাড়ে
না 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 আশি হাজার চাইছে, তিনশো আশি চাইছে।
চারশো বিশ,
আপনার কাছে?
হ্যাঁ না না চাইছে, মিথ্যা কথা বলিস না।
তিনশো আশি দাম বলতেছে ভাই। না না এগুলো কথা
এই যে উল্টা যায় ভাই, এরা
এই না না এই যে বিলা বলে বলে গল, এই যে বিলা বলে এখন
এলা এলা বিলা করে দরকার নাই। তিনশো আশি বলেন আপনি দিব না। বিলা। হ্যাঁ বুঝতে পারছেন?
আশি হলেও দিব না। শেষ, ওর পায়তারা শেষ।
শেষ।
এখন আরেকদিন করে পায়তারা দেখি।
দেখি আসেন, চলেন দেখি। এই পাশে আছে আরেকজন, আরেক জোড়া দেখলাম, চলেন। আয় আয়, লটে লটে গরু কেনা হচ্ছে আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে, আমরা দেখছি। তুহিন ভাই, আপনার আশেপাশে অনেকজন দেখছি। এই যে এই যে এই যে এনে কেন আপনার পাশে ভাই?
সবাই থাকবে, সবাই থাকবে।
হ্যাঁ, সবাই থাকবে,
আজকে যত আছে সব করে আমার পাশে।
সবগুলো আছে।
হ্যাঁ অবশ্যই।
তা এটা এই পাঁচটা লটে কি হবে?
পাঁচটা লোটের দাম কুচি আমি সাঁত্রিশ হাজার করে কুচি, ও দেড়শো করে চাইছে।
কত করছে, কত করে বলছে? দেড়শো করে চাইছে আপনি?
এই দিকে নাবে,
দেড়শো পুষ্পান্ন হইলা গরু নয় ভাই,
এই যে ঝাড়ি।
ও এই যে ঝাড়ি,
আপনার কাছে কি দাম বেশি যাচ্ছে কেন, কারণটা কি?
সেটা সেটা তো ভাই আমি তো বুঝতেছি না আজকে।
হ্যাঁ
এরা কি ক্যামেরায় বেশি দাম চায় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাই বোঝা যাচ্ছে ভাই।
এই জোড়া পায়ের দাম তো সাড়ে চার লাখ।
হ্যাঁ,
তো স্কেলে দে, তাহলে স্কেলে দে গরুগুলা।
এখানে দাঁড়াও।
কি করবে এগুলো?
হ্যাঁ স্কেলে দে।
এগুলো পুষি আছে।
আচ্ছা সাড়ে ছয় মণ, তাহলে তুই স্কেলে দে। কত তুই বল, তুই বল কত? তুই তাহলে সাড়ে চারশো।
গরু পাঁচটা আছে, সেই সুন্দর।
এই তুই পাঁচশো যাচ্ছে, এই পাঁচশো যাচ্ছে।
হ্যাঁ, পাঁচশো।
ওইলা করে গুছির গরু আর পাল্লা গরু একই বেচে।
এটা কেমন কথা হইলো ভাই, পাঁচশো
দিনাজপুরে বাজারে আগুন, এটা প্রমাণ দিয়ে দিলাম আমি আজকে।
আজকে
হ্যাঁ
আগুন
হ্যাঁ চারশো করে দিব, যা দিল দে
বিশ টাকা করে কম দে যা, চারশো চারশো আশি করে দে যা, যা চারশো আশি করে দে যা, নিয়ে যা, যা স্কেল করে দেবো যা।
দে। তুই কত করে শিয়ানা দেখি না আমি ওই তো ওই তো চারশো বিশ টাকা যাচ্ছে বোকা হয়ে গেল। না চারশো করে দিব, যা।
সে গরু নেওয়া
লাইফ ওটাও দিবে না,
না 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 না, সাড়ে চারশো নিচে আর গরু দিতেই পারবে না একদম।
দিতেই পারবে না।
না ভাই, নেওয়ার দাম কর, ওগুলো দাম করলে হবে না ভাই।
না কেউ দাম কি তো করতে পারবে না রে, লিয়ার নাই সত্যি।
আচ্ছা, এমনি কত কত করে বলছেন?
আমি সাঁত্রিশ হাজার করে করছি ঘর।
আর চাইছে কত?
ওগুলো কি দাম কর?
হ্যাঁ ওই দেড়শো করে চাইছে।
দেড়শো করে কত গরুগুলো কাজ না, এই দুটো করে তিনশো দশ কত।
দেখেন এই গরুটা দেখেন, আর এটা সাহেবের কাছে একশো সত্তর, একশো সত্তর।
সাহেব গেছে একশো সত্তর। আমরা দেখছিলাম আজকে তুহিন ভাই যে গরুগুলো কিনছেন। হ্যালো হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
ভাই বহুদিন পর আইছে, পানির দামে দিয়ে দিন,
স্কেলে দে, পানি দাম দিবি স্কেলে
পানির দামে দিয়ে দিন।
কে?
দে, স্কেলে দে, পানি দামে দিবি তো।
হ্যাঁ, কোথায়? ও শারুন ভাই, আচ্ছা আচ্ছা, আমি ফোন দিচ্ছি আপনাকে। ওকে। হুম হুম।
তুই পার করে মুখ কয় টাকা দেবো, কয় টাকা তোর তোর কোনো কয় লাভ নেই, যা।
কত কত তুহিন ভাই
ষাট হাজার বলে,
চাইছে? কত? এই কত চাইছিস?
ভাই চাচ্ছি তো তিনশো চল্লিশ, ভাইয়ের কাছে অত না চাই, একবার ভাইয়ের কাছে চাইছি বিশ চাইছি।
এই এত না, এত কি এই হলো বিশ ত্রিশ না?
আচ্ছা দশ দাম জান,
কত কইছেন আপনি?
দুশো ষাট।
দশ দাম,
দুশো ষাট, পঁয়ষট্টি
আমার চারশো টাকা হিসাবে দুশো
দশ দাম, দশ।
যান, পঁয়ষট্টি।
ষাট হাজার, তাহলে চারশো টাকার উপরে চলে গেল।
আরে কোক ভাই কোক
হ্যাঁ, চারশো টাকার উপরে।
হ্যাঁ চলে গেল।
বলে, যেটা জোরে কয় সেটা কথা নাই, যেটা জোরে কয় কথা নাই।
আরে বাবা ওইটা ওইটা আমারই লোক, আমি লিবার উনি লিবা একই সাবজেক্ট,
আচ্ছা হলো
একই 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 সাথে।
ওইটা আমার লোক, সমস্যা নাই, একই সাবজেক্ট।
দশ দাম ভাই। দেখেন ভাই,
চারশো নিলে ষাট হাজার নিলে চারশো টাকা করে কিনা পড়লো।
আমরা লাইব্রেরিতে বেশি না ভাই, আপনি বেচেন, আপনি বেচেন, আমাদের
তাই তো।
না না, পঁয়ষট্টি দেওয়া হবে।
অত গরু নাই লাইব্রেরি বেচার।
আমি তুহিন ভাইয়ের হয়ে বললাম জান।
না ভাই পাচ্ছিস না ভাই, একবারে
হ্যাঁ
আচ্ছা হইলো, যা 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 পঁয়ষট্টি হলো, যা
পঁচানব্বই তিনশো দাম বলতেছে গরুগুলা ভাই। তিন কাছে দাম যাই নেই, দাম যাই নেই তিন কাছে।
হ্যাঁ
যা পঁয়ষট্টি হলো, যা।
বলো না ভাই,
হ্যাঁ পঁয়ষট্টি করে দিলাম ভাই।
সালাম ভাই পঁয়ষট্টি বলে দিল। দর্শক দেখছেন, এখানে ভাইরা এসছেন।
এত সস্তা গরু হয়ে গেছে।
আপনি তো বলবো গলা বাড়ি দিতে রাখেছেন কি আর দেখ যদি হলে তাহলে দে।
সাথের লোক কত বলছে দাম?
কত বলছেন এটা?
পনেরো হাজার, পনেরো পনেরো
পনেরো, একশো পনেরো। কতটুকু হবে তুহিন ভাই এটা?
চার মন হবে।
চার মণ হবে? ও কান কাটা আছে।
আসো,
তুহিন ভাই কটা হয়েছে এখন পর্যন্ত?
গোটা বেশি মতন হয়েছে,
গোটা বিশে মানে কয় গাড়ি? দুই গাড়ি? দুই গাড়ি।
চার গাড়ি টার্গেট।
চার গাড়ির টার্গেট। আজকে যা হবে আবার কালকে।
না আজকে কীর্তন শেষ, কীর্তন শেষ, আজকেই মারবো।
আজকে কীর্তন শেষ, আজকেই মারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে দাম তো কইছি আমি।
চার গাড়ি মিলবে? তো দর্শক আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গরুগুলো কিনছেন তুহিন ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
হ্যাঁ আরিয়া।
তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ। মার খাবো, মার মার।
মার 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 মার।
মার! কটা হয়েছে? কটা তুহিন ভাই, কটা?
এগারোটা, এগারোটা, এগারোটা
হ্যাঁ, এগারোটা লটে লটে।
লটে লটে লটে।
সকাল থেকে চিল্লাচ্ছিলেন কিন্তু।
জীবন শেষ আজ সস্তা।
হ্যাঁ, জীবন শেষ।
দশ এগারো।
এখানে বাধা থাকবে, এখানে বাধা থাকবে।
হ্যাঁ এখানে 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 মার। এই গুগুনেলে
গুনে নে, গুনে নে, গুনে নে, গুনে নে, গুনে নে।
আমি গনি
তোকে বাইনে দিলে এগারোটা করে এগারো হাজার।
হ্যাঁ
আরে একশো দিস.
কেন একশো? তোকে কে ক্যাশ টাকা দিচ্ছি ওখানে বেবকাস্তা, একবারে ক্যাশ টাকা তোকে দিচ্ছি, অত লেখা আছে এখানে এগারো হাজার।
এক ঠিক আছে। মানে এগারো গরুর কত বায়না দিচ্ছেন? এগারো হাজার।
হ্যাঁ এইখানে থাকবে, লেখা হবে ক্যাশ টাকা, ক্যাশ টাকা না, এইখানেই থাকবে, এখানেই থাকবে।
গরু এখানে থাকবে, লেখাই হবে ক্যাশ টাকা। হ্যাঁ, সমস্যা কি?
আর যা থাকবো মার দিয়ে সিরিয়াল থেকে মার এই সিরিয়াল দিয়ে।
মার মার।
না না তোর মার, এবার যা।
তুমি কত করে হলো?
হ্যাঁ সাড়ে বাইশ, সাড়ে বাইশ করে।
এক লক্ষ সাড়ে বাইশ করে। দর্শক শুনছেন যে এক লক্ষ সাড়ে বাইশ করে গরুগুলো হয়ে গেল।
আচ্ছা বাবু, তোর টেনশনটা কোথায় রে বাবা?
আমরা দেখছি।
তুই বসে তোকে আমি ডাকে তোকে টাকা দিচ্ছি। তুই লোক চিনিস? আমি হাটে আসি সবসময়। না তাহলে।